গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Rajnandini ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকালবেলা ব্রেকফাস্টে রুটি আর ডিমের অমলেট, এই হলো আমাদের সকালের মানে ব্রেকফাস্ট। আর তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে রান্না করছি হলো আলু পটলের তরকারি। অনেক দিন ধরে তোমাদের দাদাভাই বলছিল একটু আলু পটলের তরকারি করার জন্য। তো আমার শাশুড়ি মার খুব একটা পছন্দ হয় না আলু পটলটা খেতে চায় না। তো ভালো করে কড়া করে ভেজে নিয়েছি, আলুগুলো একটু ভালো করে ভেজে নিয়েছি, আর এখানে মশলাপাতি দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। কিন্তু অনেক দিন পর করছি তো বেশ ভালো হয়েছিল খেতে কিন্তু। আর তোমাদের দাদাভাই ভীষণ ভালোবাসে খেতে, আমার মেয়েও ভালোবাসে। তো দেখো কি সুন্দর রান্না হয়েছে। আর একটু মশলাটা পেস্ট করে দিয়েছিলাম, পেঁয়াজগুলো আজকে পেস্ট করে দিয়েছি। আর এই যে দেখো দুপুরবেলা খাবারটা বেড়ে নিয়েছি। আর এই একটুখানি ভেন্ডি আলু ভাজা ছিল আগের দিনের, আর এই যে তরকারি, আর একটু চিকেনও ছিল। তো দেখো এই যে রয়েছে ফ্রিজে ছিল, তো আমি আর খাবো না, তোমাদের দাদাভাই যদি খায় তো দিয়ে দেবো। আর তারপরে বিকালে গেছিলাম বাজারে, আর ওখান থেকে আসার সময় আজকে আর এগরোল খাইনি, তো গরম গরম চপ নিয়ে এসেছিলাম। আর যেখান থেকে নিয়ে এসেছি ওই দোকানের চপ ভীষণ ভালো বানায়, তো গরম গরম খেলাম। আর আসার সময় একটু আইসক্রিমও নিয়ে এসেছিলাম। আর গরম চপ মানে আমার আবার যত গরমই হোক না কেন আমার খেতে কোনো অসুবিধা হয়নি, তাই জন্য ড্রেসটা না ছেড়েই আগে চপ খেতে শুরু করে দিয়েছি। মেয়ে খায়নি, শাশুড়ি মাকে মুড়ি দিয়ে দিয়েছি। তোমাদের দাদা ভাইও দেখলাম চলে এসেছে, মেয়ের মুখে দিতে চাইলাম, ও আর খাবে না বললো। তো যাই হোক জোর করলাম না। আর আইসক্রিম ভালোবাসে, আইসক্রিম নিয়ে এসেছে। শুধু মেয়ে ভালোবাসে না, আমিও ভীষণ ভালোবাসি আইসক্রিম। তো চলো আগে চপটা খেয়ে নিই, তারপরে মেয়েকে আইসক্রিম দেবো। আর রাতে রান্নাবান্না সেরকম কিছু নেই, দুপুরবেলা যা করেছি তাই দিয়ে আজকে রাতে চালিয়ে দেবো আর কি। আর এখানে দেখো মেয়েকে আইসক্রিম দিয়েছি। তো আমাদের খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে যে দেখো বাজারে গেছিলাম, তো সেই ওখান থেকে দুটো পর্দা নিয়ে এসেছি। তো আমার বারান্দায় টিনের শেড যেখানে দেওয়া হয়েছে তো ওখানে একটা পর্দা লাগাবো। তো জানি না পর্দা আবার <laughs> ওখান থেকে ওধাও হয়ে যাবে কিনা, অনেক কিছুই এখন ওধাও হয়ে যায় বাইরে রাখলে। তো এখানে এই পর্দা দুটো নিয়ে এসেছি, দুটো জায়গায় লাগাবো, আমার ভেতরে একটা জায়গায় মানে ঘরে এক জায়গায় লাগাবো। তো সবটাই তোমাদের দেখাবো। আনা হয়েছে তো দুটো কালার কেমন হয়েছে। তো তার লাল রঙটা একটু বাইরে দেবো, আর এই লাইট কালারটা, লাইট ঠিক না এটাও ডিপ, এটা ভেতরে দেবো। আর ময়লা হলে অতটা বোঝা যাবে না। তো যাই হোক, আমার না পর্দা জিনিসটা এত পছন্দ, মানে একটা দুটো কিনলে আমার মন ভরে না, যে বলে না অল্পতে মন ভরে না, আমার অবস্থা সেই। তো পর্দা দেখলেই আমার কিনতে ইচ্ছে করে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি।